হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকের ব্লগ এই যে তাল, এই তালের পিঠা কেমন করে বানাতে হয় সেটাই আজকে আপনাদের দেখাবো। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে বসে দেখছেন অবশ্যই পুরা ভিডিওটি দেখবেন। সবাইকে দাওয়াত থাকলো এই তালের পিঠা খাওয়ার জন্য। এই তালের পিঠা গরম গরম এত সুন্দর, এত টেস্ট লাগে, আপনার বলে প্রকাশ করতে পারবো না, আর না খালে তো বুঝতে পারবেন না। চলুন আজকে গরম গরম এই তালের পিঠা আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। চলুন আমরা এই তালের পিঠা কেমন করে বানাতে হয় সেটাই আজকে আপনাদের দেখাবো। চলুন। হ্যালো গাইজ, এই যে তালটি সুন্দরভাবে আগে পরিষ্কার করে ধুতে হবে, ঠিক আছে? তালটা ধরেন কোন নোংরা দাঁত পড়ে না পড়ে, সেজন্য তালটি আগে ধুয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন আমার বউ কিন্তু ভিডিওতে আসতে চাচ্ছে না, সে লজ্জা করছে। তালটাই দেখেন এভাবে সুন্দরভাবে ধুয়ে দেবেন। হ্যালো গাইজ, এই যে আমি এখানে তালটি নিয়ে আসছি, তালটি গুলবো, গুলে আপনাদের পরিবেশন করে দেখাবো। আমার বউ কিছুক্ষণের মধ্যে এখানে চলে আসবে। সবাই তালটি গুলা দেখবেন। ফাইন করে তালটা যে টানলে উঠে যাবে, কিন্তু তালটা যদি না মজে তাহলে কিন্তু চুঁচা উঠবে না, ঠিক আছে? আপনারা তালটি আগে ভালো করে মজা নেবেন, মজা নিয়ে তারপরে তালটি ছেলে নেবেন। হালকা করে পানি ঢেলে নেবেন। পানি ঢেলে নিলে এই যে আস্তে আস্তে দেখুন এই যে গোলা তৈরি হচ্ছে কিন্তু এখন সুন্দরভাবে। এই দেখেন, এই যে আস্তে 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 জিনিসটা গোলা তৈরি হচ্ছে। হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন এই যে আস্তে আস্তে গোলাটা তৈরি হচ্ছে। কিন্তু আমাদের গোলা করতে অনেকটুকু টাইম লাগে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বইয়ের সাথে একটু সহযোগিতা করছি, কারণ ও কিন্তু একলা পাচ্ছে না, ঠিক আছে? ডললে এই দেখেন দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু তালটার আটিটা শুকনো হয়ে যাচ্ছে, ঠিক আছে? কারণ যে পানিটা নিয়েছিলাম ওই পানিটা আস্তে আস্তে গোলার সাথে মিশ হয়ে, পানি কিন্তু আপনারা বেশি পানি নেবেন না, ঠিক আছে? তো অবশ্যই সবাই লাইক করবেন কিন্তু। এই দেখেন গোলাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর ঝিকমিক ঝিকমিক করছে গোলাটা। তো এই গোলাটা নিয়েই আমরা আপনাদের পিঠে বানানোর জায়গাতে নিয়ে যাব। পিঠি বানাতে ওখানে কি কি লাগে সেটাই আপনাদের দেখাবো, চলুন। হ্যালো গাইজ, এই যে এবার আপনি দেখতে পাচ্ছেন তালের মধ্যে সুন্দরভাবে গুড় নিতে হবে। অনেকের যদি গুড়টি না থাকে সে মুহূর্তে আপনারা চিনি নিতে পারবেন। অনেকের গুড় হয়তো বা নাই, সেই ক্ষেত্রে আপনি চিনি নিতে পারবেন। অরিজিনাল কি পিঠার জন্য গুড়টাই বেটার, কারণ গুড়টা নিলে একটু টেস্টটা ভালো হয়। এখন দেখতে পাচ্ছেন এর মধ্যে আটা দেওয়া হচ্ছে। আটা দিতে হবে, একটা পরিমাণ অনুযায়ী আটা দিতে হবে। সেই আটাটা দিয়ে আস্তে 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 লাড়াচাড়া করতে হবে।
হ্যাঁ হ্যালো গাইজ, এই দেখতে পাচ্ছেন ছানা প্রায় হয়ে গেছে। এখন আমরা সুন্দরভাবে এই যে আমরা এখান থেকে এখন চলে যাব আঁকার পাশে। আঁকাটা আমরা আগে জ্বালিয়ে নিলাম, তারপরে কড়াইটা আমরা তুলে দিলাম আঁকার পর। আপনি কড়াইটা একটু কড়া করে হিট করে নিতে হবে। আমাদের এখানে রেডি। এই দেখেন পরিমাণ অনুযায়ী তেলটি ঢেলে দিবেন। এটা সুন্দরভাবে এই যে, তো যারা যেভাবে বানাবেন একটু বেশি করে বানালে বেশি তেল দিবেন। এই যে দেখেন দেখেন এখন কিন্তু আস্তে আস্তে এই যে উল্টা দিতে হবে। হ্যাঁ, আস্তে আস্তে উল্টা দিলে এক পৃষ্ঠে হয়ে গেলে আর এক পৃষ্ঠে ঠিক করে দিতে হবে। এখনও হয়নি পুরাটা। বউ কিন্তু সুন্দরভাবে এত সুন্দর করে আমাকে খাটনি করে জিনিসটা করে দিচ্ছে শুধু আপনাদের জন্য, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর একটি কালার চলে আসছে। আমার মুখে জল চলে আসছে, আমি কি বলবো। দেখুন কত সুন্দর একটি কালার, একটা মাংসর কুটির মতো লাগছে না? এত সুন্দর দেখেই তো খুব ভালো লাগছে, খাতে না কত ভালো লাগবে। দেখুন এই যে আস্তে আস্তে উলট পালট করে দিলে জিনিসটা আস্তে আস্তে হিট হবে, আস্তে আস্তে মড়মড়ি হবে। সব মড়মড়ি হলে খুব সুন্দর টেস্টফুল লাগবে। গেছে বড়াটা সুন্দরভাবে আমার একটা সরপোষের পুর, একটা ঝাঁকার পুর বড়াটা তুলে নিচ্ছে। হ্যালো গাইজ, আমাদের পিঠা হয়ে গেছে। চলুন আজকে আমরা সবাই মিলে একসাথে বসে এই পিঠাটা খাবো। চলুন ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো গাইজ, আমাদের পিঠা হয়ে গেছে। আজকে আপনাদের পিঠা খাওয়াতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য কপাল আপনাদের সামনে আমি পাচ্ছি না। তবে পিঠা কেউ যদি খাতে চান অবশ্যই কমেন্ট করবেন আমাদের ভিডিওতে। আপনাদের সবাইকে পিঠা খাওয়ার দাওয়াত দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য কপাল আমি আপনাদের কাছে পৌঁছাতে পারছি না। অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের বাসায় পৌঁছা দেওয়া হবে। আর ভাবিলেন এই সবাই নাও। হ্যালো গাইজ, অনেক সুন্দর পিঠা, গরম গরম পিঠা খেতে হয়, খুব ভালো লাগে। তো ভাবি কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে না? হ্যাঁ, এটা আমার ছেলে খুব সুন্দর কিন্তু পিঠা খায়। এর পিঠা খাওয়া দেখলে পাগল হয়ে যাবেন। আমি সেই পরিমাণ পিঠা বানাতে পারি নাই, জাস্ট আপনাদের দেখানো বলে আমি এই পিঠাগুলো বানিয়েছি। তো যাক, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সবাই কমেন্ট করবেন কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।